আজ বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল রোজ বৃহস্পতিবার। দর্শক, ঘুরে ফিরে দেখাবো ঝিনাইদহের নতুন হাট খোলার পানের হাট। দর্শক, পান আজকে কত করে পণ বিক্রি হচ্ছে তা পুরো ভিডিওটি দেখতে চোখ রাখুন Jhenaidah H D M channel. দর্শক, এই পানের ভিডিও কে কোথা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, পান কত করে চাচ্ছেন? এটা ষাট টাকা চাচ্ছেন, দাম আছে কত ভাই?
চল্লিশ চল্লিশ
চল্লিশ। বাজার কেমন ভাই?
কম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত করে চাচ্ছেন?
পান তো চাচ্ছি বেশি না, বাজার খারাপ।
কত করে চাচ্ছেন?
হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশ চাচ্ছি,
দাম হচ্ছে কত?
দাম তিরিশ করছে, পঁচিশ।
তিরিশ টাকা, পঁচিশ তিরিশ, দাম কম। ভাই, এটা কি ভিডিও পান?
জি ভাই, এ চাষি
চাষি পান। কত করে চাচ্ছেন?
চাষি তো বিশ বাইশ টাকা, কিন্তু দাম হচ্ছে তেরো বারো।
তেরো টাকা। বাজার কম ভাই।
জি একটু কম।
আসসালামু আলাইকুম, এটা কি পান? কত করে চাচ্ছেন ভাই?
হ্যাঁ,
চাচ্ছেন কত করে?
পঁচিশ টাকা
দাম হচ্ছে কত ভাই?
দাম আছে, তেরো টাকা চোদ্দ টাকা।
তেরো টাকা চোদ্দ টাকা দাম হচ্ছে। বাজার কম না ভাই?
বাজার
দেখে নিয়েছেন আপনি ভাই? নিয়েছেন?
না না, আমিও ব্যস্ত,
হ্যাঁ, ও কত চাচ্ছেন?
আমরা ব্যস্ত। এই দশ টাকা আছে তাও নিচ্ছে না, দশ টাকা আছে তাও নিচ্ছে না, তুমি পঁচিশ টাকা দিলাম আবার দশ টাকা বারো টাকা তাও নিচ্ছে।
কি এত দাম নিচ্ছে না? বাজার কম, বাজার কম। এই পানটা তো বড় বড় আছে, এই পানটা কার আপনার? আসসালামু আলাইকুম, আপনার এটা
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
ভাই কত করে চাচ্ছেন আজকে?
পঁচাশি টাকা,
কত দাম হয়েছে ভাই?
পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি দাম আছে।
বাজার নর্মাল, বাজার কম।
হ্যাঁ, বাজার কম, ও পান বিক্রি তো নব্বই টাকা, বাজার কম তো।
এটা ভাই না, ওই সময় দিচ্ছি।
বেশি হোক আর দুইশো আড়াইশো গুণ পান মতো।
ভাই ভালো আছেন? কত করে চাচ্ছেন?
পান ভাই ওই চল্লিশ পঁয়তাল্লিশ চাচ্ছি,
চাচ্ছি। দাম হচ্ছে কত?
দাম ওই তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। তো বড় বড় পান তো, এত কম দাম হয়ে কেন? বাজার কেমন যাচ্ছে?
বাজার খুব একটা ভালো না।
মালটা মালটা বলে
ভাই এটা ভাই আপনার কথা বলছেন কেন?
একটা পঁয়তাল্লিশ আর একটা চোদ্দ পনেরো ষোলো বারো এরকম দাম
আপনার কথা বলছেন না কেন?
বারো তেরো,
আপনি কত চাচ্ছেন দাম?
ওই আঠারো সতেরো,
কত হলে ছাড়বেন?
চোদ্দ টাকা পনেরো টাকা হলে তো ছেড়ে দিই,
ছেড়ে দেবেন। দাম হচ্ছে কত?
বারো টাকা।
বারো টাকা। দাম বারো টাকা। পানের বাজার খুব কম। দেখাবো ঘুরে ফিরে ঝিনাইদহ নতুন হাটখোলা পানের বাজার। ভাই ভালো আছেন? কত করে চাচ্ছেন?
আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। দাম হচ্ছে কত?
দাম আছে সত্তর আছে, পঁয়ষট্টি আছে।
সত্তর পঁয়ষট্টি। বাজার নর্মাল না ভাই?
যাক বেশি ব্যাস, আর দিন তো আরো আছে। আমার পাড়ার বালে ছেলে আমার
ভাই কত করে চাচ্ছেন?
দাম পঞ্চাশ টাকা চাচ্ছি, দাম হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ দাম হচ্ছে।
দাম হয়েছে ভাই? ও বাজার কি কম ভাই?
ভাড়া খুব বেশি
বাজার।
হ্যাঁ বাজার বেশি।
বেশি, লোক নেই।
দেখাবো ঝিনাইদহ নতুন হাট খোলার ঘুরে ফিরে পানের হাট। পান কত করে বিক্রি হচ্ছে তা দেখাবো। পুরো ভিডিওটি দেখতে চোখ রাখুন আমার চ্যানেল Jhenaidah HDM. ভাই ভালো আছেন? দেখি কি পান এটা। ও এই পানটা কত করে চাচ্ছেন?
পানের দাম কম কো, খুবই কম।
এটা চাচ্ছেন কত করে?
চাষি পনেরো টাকা পান চাপিল পান না, দাম হচ্ছে না, না দাম হয় না।
পনেরো টাকা। দাম হয়েছে? দাম হচ্ছে না পানের। পানের বাজার খুব নর্মাল বোঝা যাচ্ছে। এতক্ষণ ভিডিও করলাম, একেবারেই নর্মাল বাজার। ঘুরে ফিরে দেখাবো ঝিনাইদহ নতুন হাট খোলা পানের বাজার। আসসালামু আলাইকুম। কত করে চাচ্ছেন এই ভিডিও পানগুলো?
এগুলো চাষি তো বিশ টাকা,
দাম হচ্ছে কত?
দশ টাকা তো।
দশ টাকা দাম হচ্ছে।